আসসালামু আলাইকুম, সবাইকে সাজেকে স্বাগত জানাচ্ছি। আজকে সতেরোই মে, আজকেই সাজেকে আসলাম। সাজেকের সবচেয়ে মানে মিলন মেলা, ট্যুরিস্টদের মিলন মেলা যেখানটায় হয় সেটাই আপনাদেরকে এখন দেখাবো। মূলত এটাকে ট্যুরিস্ট স্পট বলা যায়, মানে ট্যুরিস্ট বাজার বলা যায়। বিভিন্ন এখানকার ট্রেডিশনাল জিনিসপত্র পাওয়া যায়, যেমন এই যে মগগুলা, কারণ
ওখানে মগজের লেখা হয় ইয়ে দিয়ে
বাঁশের মগ।
সব।
তো এখানে এক জোড়া বাঁশের মগ একশো বিশ টাকা, নাম লিখে দিবে। তো এই হেলিপ্যাডের পাশেই চমৎকার একটা জায়গা, যেখানে আসলে সারাদিন ঘোরাঘুরি করে এসে এই জায়গাটায় সময় কাটানো যাবে। আর অবশ্যই যেটা বললাম, এখানে বাঁশের মগে নাম লিখায় নিতে পারবেন প্রিয়জনের জন্য। মানুষ উপরে উঠে বসতেছে। আসলে দুপুরবেলা একটু গরম ছিল, আদারওয়াইজ মানে এত ঠান্ডা বাতাস, চমৎকার জায়গা নিঃসন্দেহে বলা যায়। এখানে বিভিন্ন রকম খাবার দাবার, বৈকালিক খাবার দাবার, এইখানে বিভিন্ন চা, সম্ভবত বাঁশের চা। এখানেও বিভিন্ন রকম খাওয়া দাওয়া। আমার এদিকে মোমো আছে, সম্ভবত মোমো। দেখেন অনেক মানুষ এই জায়গাটায় সারাদিন বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, সন্ধ্যের আগে সবাই এখানটায় আসে।
দাদা, চা যে না খায় বা চার ফিলিং যে না বুঝে।
হুম,
সুপুরি দেন এক পিস।
এইদিকে বিভিন্ন খানদানি ইয়েগুলা, ভুট্টা, এখানে ভুট্টা পোড়া দেওয়া ভুট্টা আমার খুবই প্রিয়। একটা কত দিদি?
চল্লিশ টাকা, ত্রিশ টাকা, সুতোটা চল্লিশ তিরিশ টাকা।
হ্যাঁ, ওরে আল্লাহ, এগুলা এদিকের পাহাড়ি ভুট্টা। এইদিকে বিভিন্ন জুস পাওয়া যায়, এই যে পেঁপে জুস, পাহাড়ি পেঁপে অনেক মিষ্টি।
আচ্ছা অর্ধেক দেন, ওই তিরিশ টাকা ওটা ওটাকে দেন।
ফুচকা থেকে শুরু করে বিভিন্ন রকম খাবার, চমৎকার একটা জায়গা, সত্যি অসাধারণ একটা জায়গা।
তো সাজেকে আসলে আমার মনে হয় এই জায়গাটাতেই আসলে মানুষজন একটু আউটিং যেটাকে বলে। তবে এখানকার মানে পাহাড়িদের ট্রেডিশনাল কোনো খাবার দাবার থাকলে ভালো হতো। ট্রেডিশনাল বলতে যে বাঁশ, বাঁশের চা। এই জায়গাটা অসাধারণ জায়গা, অনেক সুন্দর। কৃষ্ণ চূড়ার নিচে সাজেক জিরো কিলোমিটার। দেখেন কি সুন্দর দৃশ্য, গাছের নিচে কৃষ্ণচূড়া ফুলের। এইদিকে কঙ্কাল পাহাড়ের দিকে যায়। দেখেন খুবই মানে সময় কাটানোর মতো, প্রিয়জনকে নিয়ে একান্তে সময় কাটানোর মতো সাজেক চমৎকার একটা জায়গা। কিন্তু ফ্যামিলি নিয়ে, বিশেষ করে যদি ছোটো বাচ্চা কাচ্চা থাকে তাহলে সাজেকটা রিকমেন্ডেড না, কারণ আসার জার্নিটা খুবই মানে খুবই ক্লান্তিজনক জার্নি, অনেক বিপজ্জনক জার্নি। তার জন্য এদিকে ছোটো বাচ্চা, বিশেষ করে ব্রেস্ট ফিডিং বেবিকে নিয়ে সাজেক ভ্রমণটা অন্তত আমি রিকমেন্ডেড করব না। মানুষজন খুবই হেলিপ্যাডের উপর থেকে সাজেক দর্শন। তো আসলে সাজেক আসতে যে পরিমাণ কষ্ট হয়, কষ্ট করে আসার পরের দৃশ্যগুলো অনেক সুন্দর। কেমন লাগতেছে সাজেক?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক এনজয়।
অনেক সুন্দর লাগতেছে। এই যে আরেকজন দৌড়িয়ে আছে, কেমন লাগতেছে সাজেক?
হাবাই গেছি আমরা, ভিডিও দেখি দৌড়ে দৌড়ে আইছি।
আর ভিডিও দিয়ে দৌড়ে দৌড়ে আসছেন।
হ্যাঁ, যান দেখছি যে আমরা ভিডিও করতে আছেন, দৌড়ে দৌড়ে আইছি। আরেকজন আরেকজন আসুন।
আপনিও আইয়েন, বলেন সাজেক কিরকম লাগতেছে?
Sajek
Just looking like the wow.
অসাধারণ।
মানে অনেক কষ্ট করে আসলাম, আসার পরে এখানের আপনার অনুভূতিটা কি?
আহ, আলহামদুলিল্লাহ। আর সবার সবার আগে শুক্রিয়া আল্লাহর দরবারে যে আমরা এখানে আসতে পারছি। আর আল্লাহর যেই অপার নিয়ামত আসলে আমাদের বাংলাদেশের মধ্যে, এই উপত্যকার মধ্যে আল্লাহ তাআলা বিছিয়ে রেখেছেন, আহ, বিভিন্ন রকম ফল ফলাদি থেকে শুরু করে প্রাকৃতিক দৃশ্য অসাধারণ।
সালামত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানে আমরা যদি এখানে না আসি, না দেখি, তাহলে মানে আসলে রাইট, আল্লাহর সৃষ্টি আসলে অপূর্ণ থেকে যাবে।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত বৈচিত্র্য,
আল্লাহর সৃষ্টিগুলো আমাদের দেখা অপূর্ণ দেখা যায়, আমরা অতৃপ্ত থেকে যাব। আমি মনে করি প্রত্যেকের আসা উচিত।
আল্লাহ তাআলার মানে অপূর্ব সৃষ্টির বৈচিত্র্যময় রূপ এই পার্বত্য চট্টগ্রাম।
সুবহানাল্লাহ।
এদিকে এক ভাই ফিলিস্তিন না, এটা ফিলিস্তিনের এরিয়া না, ফিলিস্তিনের পতাকা ইয়ে করতেছে, ভাল লাগলো।
হুম, ফিলিস্তিনের পতাকা।
উনি ফিলিস্তিনের পতাকা এখানে ইয়ে করতেছেন। ফিলিস্তিনিদের প্রতি আমাদের দোয়া থাকলো, সমর্থন থাকলো। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা শেষ করব। অবশ্যই সাজেকে আসবেন। আবারও বলি, ব্রেস্ট ফিডিং বেবি নিয়ে সাজেক না আসাটাই ভালো। আসতে পারেন কাপল, মানে জাস্ট এখানে ইন্টিমেট সময় কাটানোর মতো চমৎকার একটা জায়গা, ভালো লাগবে আপনাদের। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।